আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা ডিজিটাল নামাজের সময়সূচির ভিডিও নিয়ে আসলাম। যারা আপনারা চাচ্ছেন যে অনেকে মসজিদের ডিজিটাল ঘড়ি কিনবেন, সরাসরি কারখানা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দেখাবো আপনাদেরকে কিছু নিউ নিউ কালেকশন। যেমন এই একটা কালেকশন আছে, জায়গায় কিন্তু জামাত নিকটবর্তী একটা লেখা আছে, সাদা একটা সুইচ থাকবে, জামাতের রক্তে শুধু আপনি চালিয়ে দিলে হবে, বা জামাত নিকটবর্তীটা আপনারা অটো নিতে পারবেন। নামাজে 3 মিনিট আগে অ্যালার্ম দেবে। যেমন এই একটা ঘড়ি কিন্তু নামাজে 3 মিনিট আগে কিন্তু অ্যালার্ম দিতে আছে। এটার সাইজটা কিন্তু 24 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এটার প্রাইস পড়বে আপনার অনলি 7000 টাকা, জামাত নিকটবর্তী অটো সহকারে যারা যারা নিতে চাচ্ছেন। এবং সেই রেপ্তারটা তো সুইজিং এ থাকতেই আছে, আপনারা রমজানের দিনে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে যে 7000 টাকা, জামাত নিকটবর্তী অটো থাকবে, 24 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এবং সাইডে আছে যে আপনার আর একটা ডিজাইনের ঘড়ি, এটা হচ্ছে যে আপনার 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 7500 টাকা, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ। এটার ভিতরে কিন্তু জামাত নিকটবর্তী অটো নেই, এটা কিন্তু জামাত অক্ত আছে। অটো নিলে আপনার প্রাইসটা বাড়বে 500 টাকা, 8500 টাকা পড়বে। এটার ভিতরে কিন্তু সেই রেপ্তার আছে, এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি 7500 টাকা, 24-40 সাইজ, সুপার এইচডি। এবং যারা চাচ্ছেন যে অনেকে ছোট সাইজের ঘড়ি নিতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ঘড়িটা নিতে পারবেন। এটা কিন্তু 2500 টাকায় নিতে পারবেন। অনলি আপনার 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি ঘড়ি ডেট বার, এটার প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন, কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। এটা হচ্ছে যে আমাদের একেবারে ছোট সাইজ, এটা সাইজটা হচ্ছে যে আপনার 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি, 24 ইঞ্চি 2 ফিট বাই লম্বায় এবং সাইডে 14 ইঞ্চি। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 4000 টাকা, একেবারে এইচডি কোয়ালিটির ঘড়ি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং দেখেন আপনারা মসজিদে অনেকে ধরেন যে এইচডি কোয়ালিটি ঘড়ি লাগাতে চান, দেখেন এটা কিন্তু এইচডি কোয়ালিটি আয়াতুল কুরসি। ডিজাইন দুটো দেখবেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত কাজে আমাদের কাজগুলো করা হয়। এটার প্রাইস কিন্তু পড়বে আপনার অনলি 6500 টাকা, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ, একদম এইচডি কোয়ালিটির ঘড়ি। এটা কিন্তু সেই রেপ্তারটা আপনার সুইজিং এ থাকতে আছে, রমজানের দিনে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার 20-30 সাইজ, 20-30-এর ভিতরে জুমা পর্যন্ত পাবেন। এই জায়গায় কিন্তু বারের পরিবর্তে জামাত নিকটবর্তী লেখাটা দিয়েছে আপনার। এটা কিন্তু শনি রবিবার নেই এবং এটা অটো সিস্টেম হবে না, এটা হবে সুইজিং এর জন্য বাড়তি টাকা দিতে হবে না। এটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা, এইচডি কোয়ালিটি।
এবং অনেকে দোকানের জন্য চান আপনারা যে একটা ঘড়ি লাগাবেন ছোট করে চিকন করে, এটা সাইজটা আছে 8 ইঞ্চি বাই আপনার 4 ফিট। এটার প্রাইস পড়বে আপনার অনলি 4000 টাকা। ঘড়ি ডেট বার এবং আপনার দোকানের নাম দিয়েছি মেসার্স সুমাইয়া হার্ডওয়ার্স। এটা আপনারা আপনাদের দোকানের জন্য অ্যাডের জন্য বানাতে পারেন। যেমন ঘড়ির টাইমটাও দেখলো এবং ঘড়ির ডেট আছে, বার আছে শনি রবিবার। এবং এই একটা ঘড়ি আছে, এগুলো হচ্ছে যে আপনার সুপার এইচডির ভিতরে, এটা কিন্তু সেই রেপ্তারটা সুইচিং এ থাকবে, সুপার এইচডি, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এটার প্রাইস পড়বে আপনার অনলি 6500 টাকা। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস চার্জটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু 6500 টাকা পড়বে। এবং সাইডে আছে আপনার 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ, গোল্ডেন কালার যারা চাচ্ছেন অনেকে সুপার এইচডির ভিতরে, এটা কিন্তু এসএস থাই, এসএস থাইয়ের কিন্তু আপনি এটা কিন্তু নিতে পারবেন 7000 টাকা। এসএস থাইয়ের জন্য আপনার 200 টাকা বাড়তি। এবং এটা কিন্তু সুপার এইচডি, এটা কিন্তু নিতে পারবেন আপনারা অনলি 7000 টাকায়, 7000 টাকায় নিতে পারবেন আপনারা 7000 টাকায় কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু আপনার এবং কুরিয়ার সার্ভিস চার্জটা কিন্তু ডিসকাউন্ট পাবেন। অনেকে চান যে আপনারা হোম ডেলিভারি নেবেন, যে আমরা ঘড়িটা আমাদের জেলা সদর থেকে নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা বলবো জেলা সদর থেকে যদি আপনার কষ্ট হয়, আপনারা যদি ঘড়িটা নেন জেলা সদর থেকে, ঘড়িটা ভালো থাকে এবং ভেঙে চুরে যাওয়ার ভয় থাকে না। এবং যদি আপনার ধরেন যে হোম ডেলিভারি দিই, ঘড়িটা যদি ভেঙে যায় আপনাদের দায়িত্বে থাকবে, এটা কিন্তু আমাদের দায়িত্বে থাকবে না। অনেকে চান কষ্ট করে নিবেন না আর কি, এই জন্য আর কি। যারা চাচ্ছেন এরকম করে নিবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এর থেকেও একটা বড় সাইজ আছে আপনার 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি সাইজ, এটা কিন্তু আপনার সুপার এইচডি। এটার ভিতরে দেখেন মসজিদের নাম এবং ডিজাইনটা কত সুন্দর, একেবারে দশকতলি পাবেন। এবং এটা সৌদি আরব প্রবাসী ভাই এক ভাই অর্ডার করেছিল আমাদের কাছ থেকে। এটার প্রাইস করবে আপনার 8500 টাকা, 8500 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জটা তো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেনই। যাদের প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে যে মাদারটেক দক্ষিণগাঁও, এটা খিলগাঁওর ভিতর থেকে আসতে পারবেন, এটা বাসারপুর ভিতরে খিলগাঁও এবং মাদারটেক দক্ষিণগাঁও 1 নম্বর তাজউদ্দিন স্কুল সংলগ্ন, এই জায়গায় আসলেই হবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।